সৈয়দপুর এটি বাংলাদেশের উত্তরবঙ্গের খড়খড়িয়া নদীর তীরে অবস্থিত এবং রংপুর বিভাগের তৃতীয় বৃহত্তম শহর। আমি মূলত এখানে যাচ্ছি একটি বিয়ের প্রোগ্রাম কভার করতে। দুই দিন ব্যাপী এই বিয়েতে আমি কি করব, বিয়েতে কি কি থাকছে সবই আপনাদেরকে দেখাবো। So let's go.
आज रौनक छाई है रे, सितारों से सजाई है रे रे। बंद बजा थोड़ धमाका कर लो, ख्वाबों की शादी बनाई है रे।
ঠিক ভোর পাঁচটা বাজে বেরিয়ে পড়ে ছোট ভাই রুমনকে নিয়ে সৈয়দপুরের উদ্দেশ্যে। আজকে ঈদের তৃতীয় দিন। যেহেতু আমার বাসা পাবনাতে, আর পাবনা থেকে সৈয়দপুর যেতে অলমোস্ট পাঁচ ঘন্টা লাগে। শীত শেষ হয়েছে বেশ কিছুদিন আগে, তবুও গ্রামে এখনও সকালবেলা প্রচণ্ড কুয়াশা থাকে। তবে এই কুয়াশা দেখতে খুব ভালোই লাগে। যাচ্ছি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে, মোটরসাইকেল নিয়ে বের হয়েছি। গ্রামে সকালের বাতাসটা যেন অন্যরকম। চারিদিকে সবুজ গাছপালা, আশেপাশে প্রচুর ধান ক্ষেত, শরীরে মৃদু ঠান্ডা বাতাস এসে লাগছে। যারা গ্রামে থাকেন তারাই শুধু বলতে পারবেন এই অনুভূতিটা আসলে কেমন।
पर खुले आसमान में होठों पर हंसी, होठों पर सी
ঠিক ছয়টা বাজে আমরা দাশুড়িয়া বাস স্ট্যান্ড থেকে একটি বাসে উঠে পড়ি। যেতে বেশ খানিকটা সময় লাগবে, তাই একটু আরামের ঘুম দিয়ে দিলাম।
है सपनों की जर्जरिया, सूरज को चूमे सब रंग है भिन्निया, हर गली में गूंजे हमारे गीतों की सदा, इस जिंदगी की यात्रा में चलते
এ তো বিশাল ব্যাপার স্যাপার। সচরাচর ঢাকা শহর ব্যতীত এ ধরনের বিয়ের ডেকোরেশন খুব একটা দেখা যায় না। আপনারা হয়তো অনেকেই জানেন আমি প্রফেশনালি সিনেমাটোগ্রাফি করি, তো সেই সুবাদে আমি বাংলাদেশের বেশ নামকরা একটি Event Management কোম্পানি বিয়ে বাজারের সাথে কাজ করি। মূলত এই দুই দিন আমার কাজ হলো এই পুরো প্রোগ্রামের ডেকোরেশনটা কিভাবে হচ্ছে এবং ফাইনাল আউটপুটটা কেমন হবে এটা নিয়ে একটা ডকুমেন্টারি তৈরি করা। প্রথমে ঢুকেই আমি সৈয়দপুরের কিছু এরিয়াল শট নিয়ে নিলাম আমার ড্রোন দিয়ে।
होठों पर सीखे।
এরপর বিয়ের প্রোগ্রামের পুরো এরিয়াটা উপর থেকে কিছুটা শট নিলাম। এর মধ্যে দেখা হয়ে গেল আমাদের বিয়ে বাজারের ওনার কল্যাণী আপুর সাথে। সো তার সাথে একটু ডিসকাস করে নিলাম আসলে কিভাবে সবগুলো চাচ্ছে এবং কিভাবে ফাইনাল আউটপুটটা হবে। ঈদের পরে এটাই প্রথম কাজ, সো একটু হাসাহাসি তো থাকবেই। ঠিক দেড়টা বাজে কাজ শুরু করে দিলাম। একদম খাড়া দুপুরে টান টান রোদের মধ্যে কাজ করতে একটু কষ্ট হচ্ছে। আপনাদের অনেকের কাছে মনে হবে যে কাজগুলো আসলে অনেক সহজ, কিন্তু এই রোদের মধ্যে কাজ করতে খুবই কষ্ট হচ্ছে। তবে কাজগুলো করার মধ্যে আলাদা একটি আনন্দ রয়েছে। সেই আনন্দটা কি কিছুক্ষণ পরে তা বুঝতে পারবেন। অলমোস্ট দেড়শোর উপরে লোকজন কাজ করছে। আজকের ডেকোরেশনটা মূলত হলুদ সন্ধ্যার জন্য, যদিও বর্তমানে এটি আরেকটি নাম হলো সঙ্গীত। আগামীকালকে হবে রিসিপশন প্রোগ্রাম। টোটাল পঁচিশটি ট্রাক আসছে ঢাকা থেকে এই জিনিসগুলো নিয়ে। যাদের প্রোগ্রাম তারা মাঝে মাঝে এসে চেক করছে কাজগুলো ঠিকঠাক হচ্ছে কিনা। এর মধ্যে কোম্পানির তরফ থেকে একটি ফ্রি আইসক্রিম পেয়ে গেলাম এবং এরপর দুপুরের খাবার।
দুপুরের খাবারে ছিল মাছ, সালাদ এবং ভাজি। এই খাবার মূলত সবার জন্যই ছিল। কোম্পানির মালিক থেকে শুরু করে প্রত্যেকটি কর্মচারী সেম খাবারই খেয়েছে এবং খাবারটা খুবই অসাধারণ ছিল। রাতের প্রোগ্রামের খাবারের জন্য চলছে আয়োজন। বিশাল বড় রান্নাঘর, প্রচুর গরু ছাগল বাঁধা আছে। আজকে রাতে এগুলো দিয়ে মূলত গরু পাক হবে। খাওয়া শেষ করে আবার নেমে পড়লাম কাজে। কাজ অলমোস্ট শেষের দিকে। সন্ধ্যার আগে ড্রোন দিয়ে আর কিছু শট নিলাম। এরপর শুরু হলো একদম কাজের শেষে ফাইনাল আউটপুট শুট করার। আমি আপনাদেরকে বলেছিলাম এই কাজের মধ্যে একটা মজা আছে, যা কিছুক্ষণ পর জানতে পারবেন, আর এটাই হলো সেই মজা। কিছুক্ষণ পর পর এক এক রকম খাবার একটার পর একটা আসতেই থাকছে। মূলত আমার মেইন কাজ শেষ, এখন বসে বসে প্রোগ্রাম এনজয় করা এবং অপেক্ষা করা ব্রাইডের এন্ট্রির জন্য, কারণ ব্রাইডের এন্ট্রির সময় আতশবাজি হবে এবং পায়রো চালানো হবে। একের পর এক আতশবাজি, পুরো আকাশটা যেন লাল হয়ে গেছে। এরপর শুরু হলো সঙ্গীত, এরপরে হবে হলুদ, এরপরে আবার নাচানাচি। আমাকে নাচের পার্টটাও কভার করতে হবে। আজকের মতো কাজ শেষ হলো। এখন বাজে রাত তিনটা, যেতে হবে হোটেল রুমে। সো ব্যাকপ্যাক করে একটা রিক্সা নিয়ে রওনা দিলাম সৈয়দপুর এয়ারপোর্টের ঠিক সামনে আমাদের হোটেলের উদ্দেশ্যে। আমাদের হোটেলের নাম এয়ার স্টার। অলমোস্ট সাড়ে তিনটা বেজে গেছে, সো এখানে কেউ থাকবে না, এটাই স্বাভাবিক। আমরা নিজ দায়িত্বে রিসেপশন থেকে আমাদের রুমের চাবিটা নিয়ে ঢুকে পড়লাম রুমে। রুমে তিনটা বেড আছে, ওয়াশরুমটা বেশ বড় এবং সুন্দর, যদিও এত বড় ওয়াশরুমের আমাদের খুব একটা প্রয়োজন নেই। আজকে শুক্রবার, সকাল সকাল ঘুম থেকে উঠে গোসল করে নামাজ পড়ে রওনা দিয়ে দিলাম ইভেন্টের উদ্দেশ্যে। আজকে ডেকোরেশনটা পুরাই চেঞ্জ। মূলত গতকাল রাতে ইভেন্ট শেষ হওয়ার পরপরই পুরো সেটআপ ভেঙে আবার নতুন করে সেটআপ করা হচ্ছে। সারা রাত ধরে চলেছে এই কাজ। আজকের সেটআপ শেষ করতে করতে সন্ধ্যা পার হয়ে যাবে। চলছে আজকের দিনের ইভেন্টের ডিসকাশন। এরপরই খাওয়া দাওয়া করে নিলাম। আজকের খাবারে থাকছে গরুর মাংস এবং ডাল। গতকালকে রাতের কাচ্চিটা খুবই মজা ছিল, এত খিদা লেগেছিল যে আসলে ভিডিও করার মতো সময় পাইনি। শুরু করে দিলাম আবার কাজ। আসলে আজকের সেটআপটা অনেক বড়, তাই শেষ করতে অনেক সময় লাগবে। মাঠের মধ্যে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত ডেকোরেশনের প্রত্যেকটা এলিমেন্টস। উপর থেকে দেখে মনে হচ্ছে আসলে এটা কোনো ময়লার স্তূপ। ফাইনাল আউটপুটে এগুলো আসলে পুরো ইভেন্টকে বেশি সুন্দর করে তুলবে। ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছে। আসলে ঢাকার বাইরে এত বড় প্রোগ্রাম এবং এত সুন্দর ডেকোরেশন খুবই কম দেখতে পাওয়া। আজকের কাজগুলো শেষ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। এরপরে সন্ধ্যার দিকে আমি ড্রোন দিয়ে কিছু ফুটেজ নিয়ে নিলাম। ক্যামেরা দিয়ে ফাইনাল ফুটেজগুলো নেওয়ার পরেই বসে পড়লাম সেই গতকালকের মতো আবার খাওয়া দাওয়া। একটার পর একটা খাওয়া দাওয়া আসতেই আছে এবং এরপরে ওয়েট করতেছি ব্রাইড এবং গ্রুমের এন্ট্রির জন্য। এবং ব্রাইড গ্রুমের এন্ট্রির পরে শুরু হবে আবার আজকে রাতের খাওয়া দাওয়া। আজকের ডিনারটা একটু অন্যরকম। কাচ্চির পাশাপাশি থাকছে গ্রিল, নান রুটি এবং গরুর মাংস ভুনা। খাওয়া দাওয়া শেষে বসে পড়লাম গান শুনতে। খুবই সুন্দর গান গাইতেছেন উনি, সম্ভবত ঢাকার খুব পপুলার একটি কাওয়ালি ব্যান্ড, নামটা ঠিক জানি না।
এরপর গতকালকের মতো আবার সেই আতশবাজি এবং ফাইনালি শেষ হলো আজকের ইভেন্ট। আজকের ইভেন্ট শেষ হতে অলমোস্ট সাড়ে তিনটা বেজে গেছে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য কোথাও। সে পর্যন্ত ভালো থাকুন এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
यात्रा का हर मोड़ हो खुशियों का गम, तू साथ हो जब जैसे बहारों का साज। खुशियों की उड़ान है चल हमें अमन राज।